ডিম ভাজির মতো করে। এই যে সুন্দর হয়েছে, দেখতে ভালো লাগছে।
সাপটা বানাবো আজকে। তো আমরা হচ্ছে সব সময় হচ্ছে আটার বা যাই হোক অন্য কিছু দিয়ে হচ্ছে বানিয়ে খাই, তো আজকে হচ্ছে তালের বানাবো। তো এটা একটু অন্যরকম। আর আমরা নিব হচ্ছে যে বেশি লাগে না আর কি, তো আপনারা তো সবাই জানেন যেহেতু আমরা যখন সাদা আটার করি বেশি লাগে না, তা আমরা অল্প পরিমাণের করব। সেজন্য হচ্ছে এই যে দেখেন আটাটাকে সুন্দর করে মাখিয়ে নেওয়া হচ্ছে তালের সঙ্গে মিক্সড করে, তারপর হালকা একটু পানি দেওয়া লাগবে।
পানি দেওয়া হয়েছে, মানে যতটুকু দরকার অল্প একটু পানি দিয়ে এখন হচ্ছে সুন্দর করে মাখিয়ে নিতে হবে।
আটা আর তাল সুন্দর করে হচ্ছে মানে সেনে নিতে হবে, সুন্দর করে মাখিয়ে নিতে হবে যাতে করে গোটা ভাবটা আটার বা না থাকে, এই জন্য। আর সুন্দর করে ঘুটে নিতে হবে যেভাবে আমি দেখাচ্ছি সেভাবে। আর একটু হচ্ছে মাঝে মধ্যে পানি দেওয়া লাগবে মানে আন্দাজ মতো। তারপর সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আর দেখতে হবে যে আটাটাও কতটুকু মানে গলে গেছে আর কি, সেইরকমভাবে। তার আমি যেভাবে দেখাচ্ছি সেইরকমভাবেই করবেন আপনারা। আর তালে যেহেতু সেজন্য ভিতরে কোনো মানে পুর দেওয়া লাগবে না, আর পুর দিয়ে না, আমরা যেভাবে খাই সেভাবে হচ্ছে শেয়ার করলাম। আপনারা চাইলে পুরও দিতে পারেন। তা আমার মনে হয় যেহেতু তালের বানাচ্ছি সেহেতু তাল তাল হলে বেশি ভালো লাগবে, এই জন্য আমরা হচ্ছে পুর ছাড়াই করব। আপনারা চাইলে পুরও দিতে পারেন, আর আমি তো পুর দিব না। আর এই যে আপনাদেরকে দেখাই,
প্রথমে দিচ্ছি একটু তেল, অল্প একটু তেল। এভাবে দিয়ে দিতে হবে। এই যে ফাইনালি হয়ে গেছে, এই যে আবারও হয়ে গেছে। তো এই যে দেখেন এরকম হয়ে যাবে, তখন হচ্ছে একটু করে ভাঁজ করে দিলেই হবে। এই যে ভাঁজ করছে, ভাঁজটা দেখাই। তো আপনারা তো সহজ পারবেন ডিম ভাজির মতো করে। এই যে সুন্দর হয়েছে, দেখতে ভালো লাগছে। একটা নিয়ে নেবেন ব্যবহার করার জন্য এখন। আর এভাবে হচ্ছে সবগুলো দিয়ে দিয়ে একটু একটু করে। আর এই যে দেখেন অনেকগুলো পিঠা হয়ে গেছে আর কি, এখানে অনেক সুন্দর লাগছে। এখানে পিঠাগুলো হয়ে গেছে, দেখতে ভালো লাগছে। আর এই যে এখানে একটা পিঠা দেওয়া আছে। তো এভাবে হচ্ছে আপনারা করে নেবেন। আর মিষ্টিটা আপনারা স্বাদ মতো দেবেন, আর যেভাবে দেখাচ্ছি মোট কথা সেভাবে করবেন। খুবই সহজ পিঠা, এটা হচ্ছে তালের, কিন্তু খুবই টেস্ট খেতে, দেখতে ভালো লাগে আর খেতেও ভীষণ মজা। তালের পাটিসাপটা এটা, আমিও মাঝে মধ্যে নাম ভুলে যাই।
আর হচ্ছে আমার আম্মারা গ্রামের লোক যেহেতু, সেজন্য এরকমভাবে পাটিসাপটা মানে বানিয়ে খায়। আর গ্রামের মানুষরা বিশেষ করে শহরের মানুষের তুলনায় সুন্দর সুন্দর তালের পিঠা বানাতে পারে, এটা হচ্ছে সত্য। কেউ বিশ্বাস করুক বা না করুক, সেটা আমি বিশ্বাস করি। আর যেগুলো করে তাদের হচ্ছে সবগুলো টেস্ট আর অনেক লোভনীয় হয়, খেতে ভালো লাগে। তো যেহেতু আমারও অনেক পছন্দ, সেজন্য আমরাও মাঝে মধ্যে এরকমভাবে বানিয়ে খাই। তো যাই হোক, আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদিও দেখে থাকেন ফেসবুক পেজ থেকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।